আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম কিছু লাইভ নিয়ে। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য হচ্ছে পাকিস্তানি কটন থ্রি পিস। এগুলো কিন্তু একদম pure Pakistani cotton three piece হবে। তার আগে আমি একটু বলে নেই যে আমার লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে কি না আর আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কি না, সবাই একটু আমাকে জানাবেন। প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানান যে আমার লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। আমি আজকে আপনাদের জন্য সবার জন্য নিয়ে আসলাম। আচ্ছা, আমার নেট কালেকশন স্লো দেখাচ্ছে, আমার নেট কালেকশন স্লো দেখাচ্ছে। আপনারা যদি আমাকে একটু কমেন্ট করে জানান যে আমার ভয়েস এবং লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। সব কিছু ক্লিয়ার থাকলে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে কেউ জানান যে আমার সব কিছু ক্লিয়ার আছে কিনা, কারণ আমার এখানে নেটটা স্লো দেখাচ্ছে। ওকে, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর পাকিস্তানি সাদাবাহারের কালেকশন। আমি আজকে ফার্স্টই চলে যাব হচ্ছে ওড়নায়, কারণ প্রতিদিন ওড়না আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে দেখাতে পারি না, তাই আজকে আমি ফার্স্টেই চলে যাব ওড়নায়। দেন হচ্ছে আস্তে আস্তে করে সবগুলো আমি দেখাবো। আজকে যে ফার্স্ট কালেকশানটা, সেটা কিন্তু আজকে যে কালেকশানগুলো সবগুলো কিন্তু ফ্লোরালের ভিতরে হবে। এই যে আজকে আমি সবার আগে হচ্ছে দেখাবো ওড়নাটা। এটা কিন্তু হবে ফুল ওড়নাটা। এই যে আমি তো আগেও বলতাম যে থ্রি পিসের মেইন হচ্ছে ওড়না। ওড়না যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু অন্য কিছু ভালো লাগবে না। এই যে আমি যদি একটু ক্লোজ করে দেখাই, ওড়নার ভিতরে কিন্তু জরি সুতোর কাজ করা আছে খুবই সুন্দর করে। আর পুরো ওড়নাটা হচ্ছে এরকম ডিজাইন হবে। আর নিচে পাড়ের দিকে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ এরকম করে ডিজাইন হবে। পুরো ডিজাইনটা কিন্তু হচ্ছে ব্লু গ্রিনিশ এরকমের টাইপের। এবার আমরা চলে যাব হচ্ছে কামিজে। কামিজটা কিন্তু খুবই হচ্ছে সুন্দর। আগে আমি ফুল কামিজটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এইটা হচ্ছে ফুল কামিজটা। এবার একটু আমি ক্লোজ করে দেখাই। আমি প্রথমেই চলে যাব গলার কাজে। গলার কাজগুলো জাস্ট একটু দেখেন, এই যে গলার কাজগুলো কতটা সুন্দর। হ্যাঁ, আর আমাদের এইগুলো কিন্তু সবগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এগুলো নিয়ে আর কোনো মানে কনফিউশন নেই। আর যাদের কনফিউশন আছে তারা হচ্ছে আমাদের নক দিতে পারেন, আমরা আপনাদেরকে সব প্রমাণ ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, এগুলো কিন্তু এই যে কত সুন্দর করে কিন্তু স্টোন দেওয়া আছে, এই যে কত সুন্দর স্টোন, দুই পাশে কিন্তু এরকম হচ্ছে গলায় কাজ থাকবে। আর হচ্ছে এই পাশে হচ্ছে দামান পোর্শনে এরকম সিকোয়েন্সে সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা থাকবে। এই যে সাথে কত সুন্দর ফ্লোরাল মানে ফুল দেওয়া আছে, এমব্রয়ডারি করা ফুল। এগুলো কিন্তু এই যে ফুলগুলো কিন্তু ছুটবে না, হ্যাঁ ফুলগুলো কিন্তু ছুটবে না, ছোটার কোনো হচ্ছে ইয়াই নাই। এগুলো হচ্ছে এই যে সুতো দিয়ে কিন্তু ভিতরে কাজ করা, ফুলগুলো হচ্ছে ভিতরে সুতো দিয়ে কাজ করা, এগুলো কিন্তু ছুটবে না, হ্যাঁ টানলেও ছুটবে না। এই পুরো দামান পোর্শনটা কিন্তু এরকমের হবে, খুবই কিন্তু সুন্দর। আর এই ফুল প্রিন্টটা কিন্তু হবে আপনাদের ফ্লোরালের ভিতরে, ফ্লোরালগুলো কিন্তু জাস্ট ফুটে আছে, স্কাই কালার ফ্লোরালগুলো। আর এইটা হবে স্লিপটা, এইটা হবে ফুল স্লিপটা। স্লিপটা কিন্তু খুবই সুন্দর। আর স্লিপেও এই যে সিকোয়েন্সের কাজ, মানে এমব্রয়ডারির এই যে কত সুন্দর কাজ করা, পুরো ফুল হাতাটাই কিন্তু এরকমের কাজ করা। আর এখানেও একটা হচ্ছে ফুল আছে, খুবই কিন্তু কিউট আর সুন্দর। যারা যারা অর্ডার করতে চান তারা তারা কিন্তু এখন হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা হচ্ছে অর্ডার করতে চান তারা তারা কিন্তু এখনই হচ্ছে সবাই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান তারা কিন্তু অবশ্যই হচ্ছে জলদি করে আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের এই সাইজগুলো কিন্তু সবগুলোই অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের, এগুলো এখানে শোরুমে আমাদের সবগুলো অ্যাভেলেবেল সাইজ পাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আমাদের শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. আর এইটা এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এটা প্যান্ট, পুরোটা কিন্তু প্যান্ট সিস্টেম। এই যে জাস্ট এগুলোর ফিনিশিংগুলো দেখেন, এগুলো কিন্তু প্যান্ট সিস্টেমের কাটা। আর এই সেলোয়ারগুলো কিন্তু সবগুলো হচ্ছে ফ্রি সাইজের হবে, প্যান্টগুলো সবগুলো ফ্রি সাইজের হবে। এগুলো হচ্ছে হেলদি চিকন যারা আছে সবাই কিন্তু এগুলো পরতে পারবে। আমি যে একটু ক্লিয়ারলি হচ্ছে আপনাদেরকে যদি প্যান্টগুলো দেখাই, প্যান্টের ফিনিশিংগুলো একটু দেখাই। এই যে দেখেন কত সুন্দর কাজগুলা, এই যে কত সুন্দর। আমি এবার একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। আর হ্যাঁ, আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এগুলো নিয়ে হচ্ছে মানে যাদের কনফিউশন আছে তারা কিন্তু হচ্ছে অবশ্যই জানাবেন যে আপনাদের কোন কোন বিষয়ে কনফিউশন আছে। আর এইটা হবে আমাদের ব্যাক সাইড, এইটা হবে ব্যাক সাইডটা, খুবই কিন্তু সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশনটা। যারা যারা নিতে চান তারা কিন্তু এখনই হচ্ছে ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালেকশন পিঙ্কের ভিতর, ওয়াও, জোসনা কালারটা, কালার প্লাস হচ্ছে ফিনিশিং সব কিছু মিলিয়ে ওয়াও। যারা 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 নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর তাছাড়া আমাদের এখানে কিন্তু আমাদের শোরুমে কিন্তু সবগুলাই হচ্ছে ব্র্যান্ড অ্যাভেলেবেল হবে। সাদাবাহার, বিনসাইজ, রিওয়াদ সবগুলা ব্র্যান্ড হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে যাবেন। আর তাছাড়া আমাদের হচ্ছে ইনস্পায়ার্ডগুলোও হবে, আমাদের শোরুমে কিন্তু ইনস্পায়ার্ডগুলোও পাওয়া যাবে। 2 পিস, 3 পিস, 1 পিস সবগুলোই হচ্ছে আমাদের ইনস্পায়ার্ড আমাদের শোরুমে পেয়ে যাবেন। সো খুবই তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের কালেকশনগুলো। এই যে এইটা হবে ওড়নাটা, এইটার ওড়নাটা আবার কিন্তু শিফনের ভিতরে হবে। আমি এর আগে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে কটনের ভিতরে, আর এইটার ওড়নাটা হবে শিফনের ভিতরে। এই যে এইটার ওড়নাটা হবে কিন্তু শিফনের ভিতরে, এটাও ফ্লোরাল। আমি আজকে সবার আগে ওড়নাটা এই কারণে দেখাচ্ছি যে কত সুন্দর হবে। ওড়না না দিলে আসলে কিন্তু মানে থ্রি পিসের সৌন্দর্যটা আসলে বোঝা যায় না। সেক্ষেত্রে আমি আজকে হচ্ছে চুজ করলাম যে আজকে ওড়নাটা দেখাবো, তাই আমি আজকে হচ্ছে আপনাদেরকে ওড়নাটা আগে দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি কামিজে। এই যে ফুল কামিজটা এই রকমের হবে, কালারটা আসতেছে না, ক্লোজ করলে হয়তো বা কালারটা বোঝা যাবে। এই যে এটা হবে ফুল কামিজটা, হ্যাঁ এটা হবে ফুল কামিজটা। আমি একটু ক্লোজ করি। এই যে আগের গলাটা আর এই গলাটা কিন্তু একটু ডিফারেন্ট, কিন্তু মানে same design, same quality, খালি ভিতরের এই ডিজাইনটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, ভিতরের এই লেসটা একটু ডিফারেন্ট করা, আর কিছু না। আর এখানের এই যে বুতামগুলো একটু আলাদা আলাদাভাবে দেওয়া, আগে ছিল জোড়ায় জোড়ায়, এখন আছে সিঙ্গেল সিঙ্গেল, এই আর কি। এই যে এটা হবে হচ্ছে গলার কাজটা, দুই পাশের গলার কাজটা এরকমের হবে।
আর হচ্ছে দামান পোর্শনের এই যে সাইড দিয়ে কিন্তু প্রত্যেকটার এই যে সাইড দিয়ে কত সুন্দর সিকোয়েন্সের কাজ চলে যাবে। এই যে এগুলোর ভিতরে দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ আর কত সুন্দর ফিনিশিং। আমার এই যে ফ্লোরালগুলো কিন্তু খুবই কিউট লাগতেছে, তাই না? খুবই কিন্তু সুন্দর। এগুলোর ভিতরে যেমন আছে আপনার বিভিন্ন রঙের সুতার কাজ, জরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, সবগুলো কাজে একদম ভরপুর। এই যে দেখেন, এগুলো রোদ্রের আরও আলোতে পড়লে কিন্তু আরও সুন্দর লাগে। আর নিচে এই যে কিউট একটা হচ্ছে লেস দেওয়া থাকবে। পুরো দামান পোর্শনটা এরকমের হবে। আমি একটু আস্তে আস্তে ক্লোজলি দেখাচ্ছি। পুরো দামান পোর্শনটা এরকমের হবে। আজান দিতেছে, হ্যাঁ আমরা একটু সবাই একটু সাইলেন্ট থাকি, যেহেতু আজান দিচ্ছে, আজানের টাইমে দেখানোটা ঠিক হবে না, তাই আমরা একটু সবাই চুপ থাকি আজানটা শেষ হওয়া পর্যন্ত। তো আমি একটু মাঝে কথা বলছি, সবাই একটু আমাকে কমেন্টে জানান যে আমার ভয়েস ক্লিয়ার আসতেছে কিনা, কারণ আমার নেটটা বারবার হচ্ছে স্লো কালেকশন দেখাচ্ছে। আমরা সবাই একটু ধৈর্য ধারণ করি, কারণ আজানটা শেষ হলেই আমরা আবার লাইভটা দেখানো শুরু করব। একটু কষ্ট করে সবাই একটু ওয়েট করি, আজানটা শেষ হলেই আমরা হচ্ছে আবার দেখানো শুরু করব। আজানটার জন্য আমরা একটু ওয়েট করতেছি।
সবার মনে হয় একটু একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা একটু ওয়েট করি, ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। ওকে, আজানটা শেষ হলো, আমরা আবার চলে যাচ্ছি লাইভে। সবাইকে অনেকক্ষণ ওয়েট করালাম, তার জন্য ধন্যবাদ। আজানের সময় ওয়েট করতে কোনো আসলে অসুবিধা নেই, আমরা সবাই ওয়েট করি। তাই যারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আমি এবার চলে যাচ্ছি স্লিপে। এই যে স্লিপেও কিন্তু খুবই সুন্দর করে লেস এবং হচ্ছে এমব্রয়ডারির কাজ, সিকোয়েন্সের কাজ সব কিছু একদম ভরপুর। আর আমি যদি একটু ভিতরের ফিনিশিংয়ের কথা বলি তাহলে হচ্ছে এই যে এখানে না দেখাতে পারছি না আমি, এই যে ভিতরে যে এমব্রয়ডারির কাজ করা হবে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস হচ্ছে ভিতরে এমব্রয়ডারির কাজ করা আছে। সো কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাদের কাছে নক করবেন, আমরা হচ্ছে সব কিছু ক্লিয়ার করে দেব। আর এগুলো কিন্তু হচ্ছে আমি আবারও বলছি, এগুলো হচ্ছে সাদাবাহারের পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি এটা সেলোয়ারটা একটু দেখিয়ে দেই। যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই হচ্ছে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর যারা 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 হচ্ছে অনলাইনে ইয়া করতে চান, বিস্তারিত জানতে চান, তারা কিন্তু অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও সব কিছু জানতে পারবেন। এই যে এইটা হবে প্যান্ট, প্যান্টগুলো কিন্তু মানে সবগুলোই ফ্রি সাইজের হবে। আর এইটার মানে বেবি পিঙ্ক কত সুন্দর, baby pink, pink, black, purple, এগুলো তো হচ্ছে আমাদের মেয়েদের হচ্ছে ইমোশন, সবসময় হচ্ছে এইসব কালারের ভিতরেই আমাদেরকে হচ্ছে টানে। এগুলোর ফিনিশিংও খুবই সুন্দর। আর কালার গ্যারান্টি তো 100-এ 100, কোনো হচ্ছে কনফিউশন নেই এ নিয়ে। আর এ নিয়ে কেউ আজ পর্যন্ত কেউ কোনো কথা বলতে পারেনি, ইনশাল্লাহ কখনো পারবেও না। এই যে আমি প্যান্টটা দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজের হবে প্যান্টগুলা। আর অনেকের হয় যে সালোয়ার নিয়ে অনেক হচ্ছে কনফিউশন থাকে, হাইয়ে প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু এগুলো কোনো প্রবলেমই হবে না, কারণ এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, হেলদি ছাড়া যারা আছেন সবাই পরতে পারবেন। এইটা হবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার এখানে কিন্তু লেস দেওয়া আছে, আমি যদি একটু ক্লোজ করে দেখাই বুঝতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু এটার লেস দেওয়া আছে পুরোটাই, আর পুরোটা এরকমের হবে। ওকে, আমি চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। আর আমি এগুলার আমাদের এগুলার কিন্তু সাইজ শুরু হবে 38 থেকে আমাদের সাইজ শুরু হবে। আর আমাদের সবগুলো সাইজ কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ কালার সবগুলোই হচ্ছে অ্যাভেলেবেল আমাদের শোরুমে পেয়ে যাবেন। এটা হচ্ছে নেক্সট কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটা জাস্ট একটু দেখেন, জলপাই, জলপাইয়ের ভিতরে কি ফুলগুলোকে কি ফুল বলে কেউ বলতে পারবেন? পারলে অবশ্যই এখন কমেন্ট করে বলে দেন। আমার ফুলগুলো খুবই চেনা চেনা লাগতেছে, কিন্তু মানে চেনা চেনা তবুও অচেনা। ফুলগুলোর নাম আমার একদম ভুলে গেছি। এটা হবে ফুল ওড়নাটা, হ্যাঁ এইটা হবে আমাদের ফুল ওড়নাটা। আমি যদি একটু ক্লোজ করে দেখাই, এই যে এটা হবে মানে পার সাইডটা, ওনার পার এরকমের পুরোটাই দেওয়া হবে। আর এদিকেও কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে ওড়নায়, কোনো কাজ করতে হবে না, জাস্ট কিনবেন আর নিয়ে পরবেন, আর কোনো কাজ নেই। এটা হবে ওড়নাটা। এবার আমি চলে যাচ্ছি ড্রেসে। আগে আমি একটু ফুল ড্রেসটা দেখাই। এটা হবে আমাদের ফুল ড্রেসটা। এই যে ফুল ড্রেসটা কিন্তু এরকমের হবে। আমি যদি আর একটু ক্লিয়ার করে দেখাই, এই যে এরকমের হবে আমাদের ফুল ড্রেসটা। আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে ফ্রি। ও এই যে প্রত্যেকটার কিন্তু আমাদের সাইজ হবে। আর এই যে দেখেন ভিতরে এগুলোর কিন্তু দুইটা ফুলের কাজ আছে, একটা এই ফুলের নামটা তো আমি ভুলে গেছি, আর একটা হচ্ছে এটা হবে গোলাপের ভিতরে, খুবই কিন্তু সুন্দর। আমি একটু ফুল ড্রেসটা আবারও একটু দেখিয়ে দেই। এটা হবে আমাদের ফুল ড্রেসটা। আর সবগুলার ডিজাইনটা কিন্তু একটু একটু ভিন্ন হবে, হ্যাঁ, সব কোনোটার সাথে কোনোটা মিলবে না। গলা একই থাকবে কিন্তু গলার ভিতরে ডিজাইনগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে, হ্যাঁ, দেখেই কিন্তু বুঝতে পারতেছেন আপনারা। আর এখানে খুব সুন্দর কিউট একটা টার্সেল দেওয়া আছে, এই যে খুবই সুন্দর একটা টার্সেল দেওয়া আছে। আর সবগুলোর মতো এখানেও হচ্ছে এই যে এমব্রয়ডারি সুন্দর করে কাজ করা থাকবে টিস্যু ওর উপরে, খুবই কিন্তু সুন্দর, খুবই সুন্দর। আর পুরো হচ্ছে দামান সেটটা এরকম সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারির কাজ করা থাকবে, হ্যাঁ। আর এবার আমি একটু চলে যাব স্লিপে। স্লিপটা কিন্তু আরও সুন্দর, প্রত্যেকটা স্লিপ ওড়না এগুলো দেখলেই তো আসলে মন ভরে যায়। পাকিস্তানি পিওর প্রোডাক্টের মান তো এমনই হওয়া উচিত। এই যে প্রত্যেকটা কিন্তু এই যে খুবই সুন্দর, ওয়াও, জাস্ট it look, কত সুন্দর লাগতেছে, হ্যাঁ, অনেক কিন্তু সুন্দর। আর পুরো হাতাটাই কিন্তু এরকম লেস দেওয়া থাকবে, আর এখান দিয়ে মানে ফুল ফোকাসটাই কিন্তু এখানে, হ্যাঁ, খুবই কিন্তু সুন্দর। আর ফুল ড্রেসটা তো আমি একটু দেখিয়েই দিলাম। এই যে সাদা বাহার, কাটটা সুন্দর না? কাটটাও খুব সুন্দর, ড্রেস যেমন সুন্দর ড্রেসের সাথে ব্র্যান্ডের কারও অনেক সুন্দর। এই যে ফুল ড্রেসটা এরকম হবে, আর ফ্লোরালের ভিতরে হবে ফুল ড্রেসটা। এবার হচ্ছে এটার আমি প্যান্টটা একটু দেখিয়ে দিই। আমি আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে আমাদের পেজ থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই হচ্ছে নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কারো কোনো কনফিউশন থাকলে সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন, বা আমাদের পেজে নক দিলেও বিস্তারিত জানতে পারবেন। আর যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এইটা হবে প্যান্ট, কিন্তু এইটা হবে প্যান্ট, প্রত্যেকটা কিন্তু প্যান্ট কাটিং করা, প্রত্যেকটা প্যান্ট কাটিং করা। এই যে আমি একটু ক্লিয়ার করে দেখালে বুঝবেন। তো প্রত্যেকটা প্যান্ট কাটিং করা, প্রত্যেকটা প্যান্ট কাটিং করা হবে। আর হচ্ছে ফ্রি সাইজ হবে, প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ হবে। এই যে এই পাশেও সেলাই আছে আর এই পাশেও সেলাই আছে, একদম প্যান্ট কাটিং করা।
আর ভিতরের হচ্ছে ফিনিশিংটা আমি একটু দেখাই। ভিতরে কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর। এই যে এই পাশেও এমব্রয়ডারি করা, দেন হচ্ছে এই পাশটা আমি যদি দেখাই, এই পাশে হচ্ছে এই যে এমব্রয়ডারির কাজ করা। ফিনিশিং নিয়ে তো আর কারো কোনো কনফিউশন নেই। যদি কনফিউশন থেকে থাকে অবশ্যই হচ্ছে এখনই জানান, আমি এখনই দেখিয়ে দেবো কোনো কনফিউশন থাকলে। ফিনিশিংটা তো আমি দেখিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা প্যান্ট হবে ফ্রি সাইজের হবে, কারো কোনো প্রবলেম হবে না, মেজরে বা হাইয়ে কারো কোনো প্রবলেম হবে না। আর এগুলো কিন্তু পিওর কটন, জাস্ট সফট। এরকম ধরবেন আর মানে এরকম ধরলে হাতের মুঠোয় ছেড়ে দিবেন, আবার আগের মতো হয়ে যাবে। ধরবেন সফট, একদম হাতের সাথে মিশে যাবে, ছেড়ে দিবেন আবার আগের মতো হয়ে যাবে, এতটাই সফট। আর পরেও খুবই আরামদায়ক হবে। এটার আমি একটু ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই। যারা যারা নিতে চান তারা কিন্তু এখনই হচ্ছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, না হলে কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে, থাকবে না আর। এই যে পিছন সাইডটা পুরোটা এরকমের হবে, পিছন সাইডে কোনো ডিজাইন হবে না, পিছন সাইডটা পুরোটাই হবে আপনার প্লেন। আমি আজকে খুবই অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যে কটা কিন্তু দেখিয়েছি সবগুলোই কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও। এটার কালারটা আসতেছে না, আমি যদি একটু আগেই ক্লোজ করে একটু দেখাই। আচ্ছা, আমি আগে একটু ওড়নাটা দেখাই, হ্যাঁ, তারপর আমি ড্রেসটা দেখাচ্ছি। এইটা হবে ওড়নাটা। ওড়নাটার ভিতরে কিন্তু খুবই ফ্লোরাল সুন্দর কাজ করা আছে। এই যে ওড়নাটা হবে এটা। ওড়নাটার ফুলগুলো একটু বোঝা যাচ্ছে কি না, বোঝা কি যাচ্ছে? এই যে আমি একটু ক্লোজ করে যদি দেখাই, এইটা হবে কি ফুল ওড়নাটা, এটা হবে ফুল ওড়নাটা। নিচের পাটটা এরকমের হবে, ওড়নার পাটটা এরকমের হবে। এই যে আমি যদি একটু দোপাট্টা, মানে শিফনের তো এক পাটটা ধরলে বোঝা যাচ্ছে না, আমি একটু দোপাট্টা ধরি। এই যে হবে ফ্লোরালের ওড়নাটা, খুবই কিন্তু সুন্দর। এটা কিন্তু গ্রিনের ভিতরে, গ্রিন কালারটা ঠিক করে বোঝা যাচ্ছে না, আমি একটু ডাবল যদি ধরি বা দূর থেকে যদি একটু দেখাই, যে এবারও কিন্তু বোঝা যাচ্ছে। এটা হবে কিন্তু ফুল ওড়নাটা এরকম ডিজাইন করা থাকবে। এবার আমরা চলে যাব ও ড্রেসের সাথে ওড়নাটা আসলে কেমন মানায়। অনেকের কনফিউশন থাকে যে ওড়না তো দেখিয়ে দিচ্ছেন, ড্রেসের সাথে কেমন মানাচ্ছে। এই যে এটা হবে কিন্তু ড্রেসের সাথে হচ্ছে মেইন ইয়াটা কেমন লাগতেছে। এটা কিন্তু আসলে ফুল কালারটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, আসতেছে না অরিজিনাল কালারটা। এটা কিন্তু সামনাসামনি খুবই ওয়াও। এই যে এইবার আসছে মেইন কালারটা, ক্লোজ করলে দেখা যাচ্ছে না, কিন্তু দূর থেকে খুব ভালো বোঝা যাচ্ছে। এইটা হবে হচ্ছে আপনার জামাটা, ফুল জামাটা এরকমের হবে। এই যে মেইন কালার কিন্তু এই কালারটা, হ্যাঁ, যারা যারা হচ্ছে এই কালার মেরুন কালার পছন্দ করেন তারা অবশ্যই এখন স্ক্রিনশট করে আমাদের ইনবক্স করে ফেলুন। সাদাবাহার অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার থ্রি পিস যারা হচ্ছে এখনই নিতে চান অবশ্যই অবশ্যই হচ্ছে নক করে ফেলুন। আমি এটার প্রথম, এটার গলার ডিজাইনটা কিন্তু অন্যগুলো থেকে একটু ডিফারেন্ট। এটার লেসটা কিন্তু এই দিকে বসানো, হ্যাঁ, ফুল গলায় বসানো। আর এটা প্রত্যেকটা কিন্তু বুতাম হবে না, শুধু এখানে হবে একটা টার্সেল দেওয়া আছে। আর এইখানে এটা কিন্তু অন্যগুলোর থেকে একটু ডিফারেন্ট, হ্যাঁ, অন্যগুলোর থেকে একটু ডিফারেন্ট। আর এই যে নিচের দিকটা একটু কিউট বেশি লাগতেছে, তাই না? এই যে এখান থেকে একটু কিউট কিউট লাগতেছে না? ওকে, আমি এবার একটু চলে যাচ্ছি দামান পোর্শনে। এটা কিন্তু এই যে মেজর থেকে মানে কোমর থেকে প্রত্যেকটা কিন্তু এই থেকে হচ্ছে ডিজাইন শুরু হয়, অন্যগুলো থেকে একটু নিচ থেকেও শুরু হয়। এটা হচ্ছে এই যে মেজর থেকে একদম পুরোটা হচ্ছে এমব্রয়ডারির কাজ করা, এমব্রয়ডারির কাজ করা হবে। আর এই যে ফুলের কাজ, এমব্রয়ডারি করে ফুলের কাজ করা আছে। আর আমি তো আগেই বললাম যে এগুলো কিন্তু ছুটবে না, হ্যাঁ, ছোটার কোনো হচ্ছে ইয়াই নাই, ওয়েই নাই, টানলেও ছিঁড়বে না। এই যে এটা হবে হচ্ছে পুরা পুরা দামান সাইডটা, এটা হবে পুরা দামান সাইডটা, এই যে একদম মেজর পর্যন্ত। তারপর তো ফুল বডিটা এরকম হবে ফ্লোরালে ভরা, একদম ভরপুর ফ্লোরালে ভরা। স্লিপটা আমি একটু যদি ক্লিয়ারভাবে দেখাই, এটা হবে স্লিপ। স্লিপটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর। আর পুরো স্লিপটাই হবে এই যে ফ্লোরালের কাজ করা হবে। আর সামনে দিয়ে হচ্ছে এই যে এই এমব্রয়ডারির খুবই সুন্দর এই কাজ করা থাকবে। আর পুরো হাতা জুড়ে সামনে দিয়ে কিন্তু এরকমের হচ্ছে এমব্রয়ডারির কাজ করা থাকবে। আর এইটা হবে কি ফুল ড্রেসটা। এটার সাথে আমি এবার দেখিয়ে দিই আপনাদেরকে, আমি দেখিয়ে দিচ্ছি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমি নেক্সট আবারও একবার বলে দিই, যারা হচ্ছে আমাদের অনলাইন থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই অনলাইনে নক করবেন, বা যারা খুঁজে পাচ্ছেন না বা রিপ্লাই পাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই হচ্ছে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অবশ্যই নক করতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka.
আর আমি বলে দিচ্ছি, এগুলো নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে যে আসলে পাকিস্তানি কি না, তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে, তারা কিন্তু অনলাইন থেকে অর্ডার করবে না, তারা অবশ্যই যত দূরে থাকেন না কেন আমাদের শোরুমে চলে আসবেন, কারণ কনফিউশন খুবই খারাপ একটা জিনিস, কনফিউশন থাকা মোটেই ভালো জিনিস না। আমি একটু প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হবে আমাদের প্যান্ট, আর ভিতরের এমব্রয়ডারির কাজগুলো এটা হবে, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে, ফিনিশিং দেওয়া আছে, খুবই সুন্দর প্যান্টটা। আমি আবার বলে দিচ্ছি, প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, আর প্রত্যেকটারই কিন্তু কালার প্লাস সাইজ অ্যাভেলেবেল হবে। এটার এক্স্যাক্টলি কালারগুলো আসতেছে না, এটা একটা দুঃখ, মানে আমি বোঝাতে পারতেছি কিনা আপনাদের এক্স্যাক্টলি কালারটা কি সেটা বোঝাতে পারছি কিনা আমি বলতে পারতেছি না। তো আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি। এই যে এটা কিন্তু এক্স্যাক্টলি কালারটা। আমি এটা একটু ব্যাক সাইডটা একটু আমি দেখিয়ে দিই, ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দেই। এইটা হবে ব্যাক সাইডটা, হ্যাঁ এইটা হবে ব্যাক সাইডটা পুরো। এটাই ছিল আমাদের দেখানোর জন্য আপনাদের জন্য লাস্ট কালেকশন। হ্যাঁ, এটাই ছিল আমাদের লাস্ট কালেকশন। আবারও কিছু পাকিস্তানি অরিজিনাল কালেকশন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই হচ্ছে নক করবেন। আমি লাস্টবারের মতো আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সীমান্ত সম্ভারে। হ্যাঁ, যারা চিনেন না তাদেরকে আমি বলে দেই, আর যারা চিনেন তাদেরকে তো আর বলতে হবে না। এটা হচ্ছে যারা চিনেন না তাদের জন্য। সীমান্ত সম্ভারে ঢুকবেন, সীমান্ত সম্ভারে ঢুকেই দেখবেন ডান পাশে লিফট আছে, লিফটের পরেই হচ্ছে মেকলো কসমেটিক্সের একটা শোরুম আছে, তারপরের শোরুমটাই আমাদের। আমাদের শপ নং হচ্ছে 1027। হ্যাঁ, তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।